চাচা, এই যে আঙুরটা চাষ করা হয়েছে, তো এই আঙুরে কি কি কীটনাশক দেওয়া লাগে?
জি বলেন। আমারই কীটনাশক তত প্রয়োগ করা হয় না, সমস্যা কিছু হালকা পাতলা সার দেওয়াটাই বেটার। সার সার দেওয়া হয় কম বেশি। তাছাড়া বছর শেষে এই ফলন যখন আসে তখন পরিচর্যা করে সার পানি দিয়েই এটা রক্ষণাবেক্ষণ করা হয়। আসলে সারা বছর যে তার সেচ দিতে হয় তাও তো না, পরিষ্কার পরিচ্ছন্ন তাও না।
আচ্ছা, বলছি চাচা, এই এই যে আঙুরটা, এই যে আঙুরটা দেখা যাচ্ছে, এই আঙুরটা যে এক ধরনের এই যে এটা আসছে, এ কি কারণে আসছে বলতে পারেন?
এই অনাবৃষ্টির কারণে এই সমস্যাটা আসছে, এই বৃষ্টির কারণে জি এই সমস্যা।
অনাবৃষ্টির কারণে এগুলো সমস্যা থাকে, কিন্তু এতে কোনো কোনো কীটনাশক প্রয়োগ করা লাগে কিনা?
না না কোনো প্রয়োগ করা লাগে, কিন্তু আমরা মানুষই তো খাবে, এই কারণে কীটনাশক প্রয়োগ করা হয় না। কোনো জাতের কোনো কিছু প্রয়োগ করা হয়নি কীটনাশক জাতীয়।
বলছি চাচা, এই তেত্রিশ শতকে কেমন টাকা বিক্রয় হতে পারে এটা আনুমানিক?
হ্যাঁ, গত বছর তো প্রায় লাখ দেড় টাকা বিক্রি হয়েছে, এবার আশা করা যায় লাখ আড়াই মতন বিক্রি হবে।
গত বছরের থেকে কি এবছর ফলন বেশি না কম?
এবছর আরও বেশি, আরও বেশি। এই সব মিলিয়ে আপনার বিশ মাস বয়স এই বাগানটার
বিশ মাস সব মিলিয়ে বিশ মাস বয়স।
বয়স।
তা বলছি চাচা, এই আঙুরটা, এই গাছটা কি মাসে রোপণ করা হয়?
হ্যাঁ, মূলত ওই সময় আমাদের মানে না শীত না গরমের এরকম পরিস্থিতি, অর্থাৎ মাঘ ফাল্গুন মাসে রোপণ করা হয়েছিল, ফাল্গুন চৈত মাসে এরকম।
ফাল্গুন চৈত মাসে আর কি, চৈত মাসে। তো বলছি চাচা, চৈত মাসে রোপণ করা হয় চারাটা, চারাটা প্রথম রোপণ করে মাটি কি আগে কিভাবে জমিটা?
মাটি সার পানি দিয়ে মাটি জমি চাষ করতে হয়েছে, জমি কিছুদিন ফেলা রাখতে হয়েছে, চাষবাস করে পরবর্তীতে চারা রোপণ করতে হয়েছে এই মাসখানেক পরে।
আচ্ছা, বলছি চাচা, এতে কেমন টাকা খরচ হয়?
যে প্রথম স্টেপের খরচ খুব, এ লাখ দুই মতন মনে হয় টাকা খরচ হয়েছে সব মিলে সব সর্বপ্রথম। তারপরে আহামরি আর কোনো খরচ নেই, লাখ দুয়েক টাকার খরচ হয়েছে প্রথম স্টেপে।
তেত্রিশ শতকে
আর এই খরচই এই শেষ, এই শুরু এই শেষ।
এই প্রথমে আর কি শুরু হয়।
হ্যাঁ শুরু হয়, আর পরবর্তী খরচ আহামরি না।
আচ্ছা, এর কি খরচটা বেশি? এই যে এই যে সিমেন্টের খুঁটি আছে, এই খুঁটিতেই খরচটা বেশি আছে?
হ্যাঁ খুঁটি খরচটাই বেশি, প্রথমে এই খরচটা বেশি।
ও আচ্ছা,
এবছর সব মিলে মানে এখন বিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা খরচ হয়নি সব মিলে।
সব মিলিয়ে।
হ্যাঁ, কিন্তু খরচটা প্রথমেই বেশি।
ও আচ্ছা, খরচটা প্রথমে বেশি। তো বলছি যে এই যে এই যে আঙুর, যে এত পরিমাণ আঙুর আসছে, কি এরকম কোনো বছর আসছে নাকি এবার?
না না, গত বছর আসছিল এত আসেনি, কিন্তু এবার আরও বেশি আসছে। ফলন না, বিশ মাস বয়স, প্রথম এক চাষ গেছে, এক ফলন, এই দ্বিতীয় ফলন নেই।
এইগুলো এখন বিশ মাস বয়স না?
জি
ও আচ্ছা আচ্ছা। বলছি চাচা যে এই যে এই যে গাছগুলো, এই গাছের পাতায় কি কি স্প্রে করা লাগে? এই
না, ও যখন ফুল ফল আসার আগে তখন পাতাগুলো কুচড়ে যায়, তার জন্য এটা স্প্রে দেওয়া লাগে পাতায় আসে তার আগে গাছে স্প্রে দেওয়া লাগে পাতাগুলো, পাতাগুলো অনেক সময় কুচড়ে বেরিয়ে যায়, এই কারণে স্প্রে দেওয়া লাগে।
ফুল ফল যে সময় আসে। ও বলছি চাচা, এটা কি মিষ্টি না টক? আপনি একটা খাই দেখান তো।
হ্যাঁ মিষ্টি আম, মিষ্টি মিষ্টি আম, মিষ্টি আঙুর। বিসমিল্লাহ।
কাঁচা বলে একটু টক টক লাগতে পারে, কিন্তু যখন পাকে তখন আর কি এত টক,
হ্যাঁ কাজ কাজ খান। এখন এখনও পুরোপুরি পাক ধরিনি আপনার, বললেন।
এখনো পুরো পাক।